আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি দলা হইলেই সুন্দর কয় দলা দলা এটা সুন্দর ডাকা ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরেও চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুমানুল্লাহ পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বীরা কয় না কইতাম না আগে কয়ে ফেলেছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদ আদম আর হাওয়ার মধ্যে দিয়ে চিল্লায় কোন ঠিক আছে স্বামী স্ত্রী দুইজন এক এর হাতে সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ माफ করে কে আল্লাহ স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ माफ করে দেয় কে আল্লাহ স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকা গুলো দেয় দেয়ার সব আসে না নাই স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এইটা তো সব আসে না নাই কক্স বাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসে না নাই ফুল কিনে দিলে সব আসে না নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে না নাই তোমার লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতের আদারে দুসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিক কিনা আজকে পারবেন না শোনাইতে রাত্রে বেলা পারবেন পারবেন পোলা পয়েন্ট ডাক পারবো তো কত বেটা বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাই তো ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়েরা নাই আছে ভালোবাসার গান জায়গা মতো